মানুষ কাজী নজরুল ইসলাম গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশকাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সবকালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দুয়ার হল খোধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে পূজার সময় হল স্বপন দেখিয়া আকুল খুলিল ভজনালয় দেবতার আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র খোধাই কণ্ঠক্ষীণ ডাকিল পান্থ খোল বাবা খাইনি সাত দিন সহসা বন্ধ হলো মন্দির ভুখারি ফিরিয়া চলে তিমি রাত্রি পথ জুড়ে তার খোধার মানে কি জলে ভুখারি ফোকারি কয় ওই মন্দির পূজারির হাই দেবতা তোমার নয় মসজিদে কাল শিরনি অঢেল গস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারি রিচিন বলে বাবা ভোকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা ভেলা হলো দেখি লেঠা ভোগা আছো মরগো ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস ব্যাটা ভুখারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে শালা সোজা পথ দেখ গুস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা ভুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছরে কেটে গেল আমি ডাকিনি তোমাই প্রভু আমার তা বলে বন্ধ করনি প্রভু তবু মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লাপুরুত লাগায়েছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনি মামুদ কোথায় কালাপাহাড় ভেঙে ফেলল ওই ভজনালয়ের যত তালা দেওয়াদার খোদার ঘরে কপাট লাগাই কে সেখানে তালা সব দ্বারের খোলা রবে চালা হাতুরি সাবল চালা হাইরে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় মানুষের ঘৃণা করি উকারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি অমুক হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে পুজিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোন আদম সামুসা ইব্রাহিম হাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদেরই এরা পিতা পিতা মহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে রাজে আমরা সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ না বন্ধু আমার আমি সে কত অতল অসীম আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসিছে কলকি তোমাতে মেহেদি কে জানে কাহার অন্ত আদি কে পাই কাহারে দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো উহারি বুকে ভগবানই জাগিছেন দিবারাতি অথবা হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নহে আছে ক্লেদান্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের সম পবিত্র নয় হয়তো ইহারি ঔরসে ভাই ইহারি কুটির বাসে জন্মি ছেকে হো জোড়া নাই যার জগতের ইতিহাসে যে বাণী আজিও শোনেনি জগৎ যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি হয়তো আশি শেষে অ্যারি ঘরে ওকে চণ্ডাল চমকাও কেন অনহে ঘৃণ্য জীব ওই হতে পারে হরিশচন্দ্র ওই শ্মশানের শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাজী সম্রাট তুমি কাল তারে অর্ঘদানিবে দানিবে করিবে নন্দী পাঠ রাখাল বলিয়া কারে কর হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাসা বলে করো ঘৃণা দেখো চাষা রূপে লোকায় জনক বলরামেলো কেনা যত নবী ছিল মেশের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল দারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারি ও ভিখারিনী তারি মাঝে কবে এলো ভোলানাথ গিরি যায়া তা কি চিনি তোমার ভোগের হ্রাস হয় পাছে ভিক্ষা মুষ্টি দিলে দাঁড়িয়ে দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতার খেদাইলে সেমার রহিল জমা কি জানে তোমাই লাঞ্চিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার দু চোখে স্বার্থ ঠলি নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সোধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মিটাবে খোধা তোমার খোধার আহার তোমার দরি জানে তোমার মৃত্যুবান আছে তব প্রাসাদের খানে তোমারই কামনা রানী যোগে যোগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বেবরে টানি